এই মুরগি এই মুরগি আড়াইশো টাকা দিয়ে কিনে কই।
সকালে উঠে আমরা বউবাজারের দিকে রওনা দেই সকালের এই বউবাজারের হাটটা দেখার জন্য। ছোট এই গ্রামের হাটটাতে যখন প্রবেশ করি দেখলাম এক জায়গায় নিয়ে বসেছে ছোট ছোট গুড়া মাছ। এত সুন্দর সুন্দর মাছ আসলে এই সব বাজার ছাড়া বা হাট ছাড়া কোথাও আপনি পাবেন না। এত সুস্বাদু মাছগুলি একমাত্র এইসব ছোট ছোট বাজার বা হাট বাজারেই আপনাকে কিনতে হবে। অন্য পাশেও দেখলাম বিভিন্ন ধরনের দেশীয় শিং মাছ এবং কই মাছ, পাশাপাশি অনেক রকমের মাছ কিন্তু তারা নিয়ে বসে আছে। গ্রামের এই মাছগুলি আপনার গ্রামের এই আশেপাশের কোনো পুকুর থেকে তারা নিয়ে এসেছে, একদম বরফবিহীন এইসব মাছগুলি। প্রত্যেকটা ব্যবসায়ী তারা প্রতিদিনত ভোর ভোরে তারা এই মাছগুলি ক্রয় করে এবং এইসব ছোট ছোট বাজারে এনে তারা কিন্তু বিক্রি করে থাকে। তো বিশেষত এইসব এই যে এই আমরা যে এই বউবাজারটায় আসছি বা এই হাটটায় আসছি, এই হাটটার কিন্তু ঐতিহ্যবাহী একটা হাট। প্রায় তিরিশ চল্লিশ বছর যাবৎ এই হাটটি কিন্তু অবস্থিত এই রোহা রোহা এলাকা জুড়ে। তো এই নিয়ামতপুরের রোহা এলাকা জুড়ে যে এই নামক বউবাজার নামক যে বাজারটি, তো এই হাটটায় আজকে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এসব কাঁচা বাজারগুলি কিন্তু আশেপাশের ক্ষেত থেকে তারা কৃষকরা নিয়ে আসে, প্রতিদিন কৃষকরা নিয়ে এসে বিক্রি করে এবং কৃষকের পাশাপাশি কিন্তু খুচরা ব্যবসায়ী আছে, তারাও কিন্তু আপনার এইসব কৃষকের কাছ থেকে তারা আইনে তারাও কিন্তু আইনে এই এই বউবাজারে বিক্রি করে থাকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বেগুনগুলি, একদম দেখলে কিন্তু রুচি চলে আসে, এত সুন্দর সুন্দর বেগুন, তরতাজা বেগুন। এবং এক লোককে দেখলাম আমরা, দেখেন মূলার এক পাহাড় নিয়ে কিন্তু বসে আছি, চারপাশে তার কিন্তু মূলা আর মূলায়। হ্যাঁ, একদম কিন্তু সস্তা দামে বাজারের প্রত্যেকটা কাঁচামালের চাইতে কিন্তু মূলাটাই সবচাইতে সস্তাভাবে বিক্রি করছে তারা। গ্রামের এই হাটগুলোতে আসলে আসলেই আপনি ঘুরতে ইচ্ছে হবে বা বাজার করতে ইচ্ছে হবে আপনার। হ্যাঁ, বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন রকমের মানুষ তারা কিন্তু এই হাটে আসছে। ভোর ছয়টার দিক দিয়ে, কেউ বা আসছে সাতটার দিকে, কেউ বা আসছে আটটার দিকে, তারা বাজার করার জন্য এই বউ বাজারে।
যার যতটুকু সামর্থ্য আছে সে কিন্তু ততটুকু পরিমাণে কিন্তু বাজার ক্রয় করতে পারতেছে এসব হাট থেকে বা এসব ভোরের শীতের সকালের বাজারগুলি বা শীতের কুয়াশা মাখা সকাল, সেই সব সকালে তারা কিন্তু এই বউবাজারে আসে থাকে বা বাজার করার জন্য। আর তরতাজা এইসব সবজিগুলি, তরতাজা এই বাজারগুলি তারা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিনই তারা কিনে কিন্তু তারা আপনার খেয়ে থাকে।
মুরগি মুরগি কিতা কিনছেন না কিতা? হ্যাঁ, আপনারা আমি তো ভাইরাল করতেছি। মুরগি কত কিনছুন? আড়াইশো। ঠিক আছে। এই এই মুরগি এই মুরগি আড়াইশো টাকা কিনে কিনছুন তা কই নিতা? হ্যাঁ, চাচা রেঞ্জ কিনছে? চাচা মুরগি বিক্রি হয় না? ও, দাম হয়েছে কত?
দাম করে কত থেকে হইতাছে
না, আমি তো আপনার দেখতাম আসলাম।
এই পাশটাতেও দেখলাম আপনার কোয়েল পাখির ডিম তারা নিয়ে কিন্তু বসে আছে হাটে বিক্রি করার জন্য। এক একটা ডিম কিন্তু তারা চার টাকা, তিন টাকা, পাঁচ টাকা করে বিক্রি করে থাকে। এসব সকালের কুয়াশা ঘেরা বা শীতের সকালে আপনার এসব হাট বাজারে যখন আপনি আসবেন, আসলে আপনার কাছে একটা অন্যরকম ফিল কাজ করবে, ভালো লাগে একটা ফিল কাজ করবে যে প্রতিনিয়ত এসব বাজারে যেন আমরা এই আসতে পারি।
এই ফিটা খাইব না কিতা জাহাঙ্গীর?
পুরোটা বাজার ঘোরার পরে দে এক সময় দেখলাম যে শীতের সকালে এসব ধরনের চিতই পিঠা তারা গরম গরম বানাচ্ছে।
একটা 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 দুইজনে দুইটা।
তো দেখে কিন্তু মুখে রুচি চলে আসলো। তো দু একটা পিঠা না খেলেই না হয়। তো আমি আর আমার এই এক বন্ধু জাহাঙ্গীর, তারা দুজনে কিন্তু এই শীতের সকালে এই গরম গরম তাজা চিতল পিঠা কিন্তু খালাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো আশা করি সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন।